আমল যেন হয় সব তোমারই জন্যে, দাও ইখলাস মন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূর আল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রমজানের একটি নেকি। আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে যাকাত। দেখুন, যাকাত আল্লাহ তাআলা প্রত্যেক সাহেবে নিসাব যে আছে তার উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন। যাকে আল্লাহ ধন দিয়েছেন, সম্পদ দিয়েছে, যার উপরে যাকাত ফরজ হয়েছে সে যাতে যাকাত আদায় করে। আর এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বহু জায়গায় ইরশাদ করেছেন, তোমরা যাকাত আদায় করো। দেখুন, ইসলামের যে ভিত্তি রয়েছে, কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। তো ইসলামের পাঁচটি যে মূল ভিত্তি রয়েছে এর মধ্যে একটি রয়েছে যাকাত। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ অধিকাংশ লোক যাকাত সঠিকভাবে আদায় করে না, অথচ আল্লাহ তাআলা প্রত্যেক সাহেবে নিসাবের উপরে যাকাত ফরজ করেছে। আজকে এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব, যাকাত যারা আদায় করে তার জন্য কি সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সমস্ত মানুষদের ব্যাপারে কি বলেছেন। আর যারা যাকাত দেয় না, আদায় করে না, কৃপণতা করে, তার জন্য কি শাস্তি রয়েছে এ সম্পর্কেও আজকে আমরা জানার চেষ্টা করব। আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তাজদারে রিসালাত শাহেনশাহে নবুয়ত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে।
তো আমরা যেখানেই থাকি, দুনিয়ার যে স্থানে থাকি না কেন, আমরা যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করি, এতে দুনিয়াতেও কল্যাণ অর্জিত হবে এবং আখিরাতেও এর প্রতিদান আল্লাহ আমাদেরকে দান করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দানশীলতা জান্নাতের একটি বৃক্ষ আছে, যে দানশীল ব্যক্তি হয়ে থাকে তো সে ওই জান্নাতের বৃক্ষের ডাল ধরে নিয়েছে, আর ওই জান্নাতের যে বৃক্ষের ডাল আছে সেও সেই দানশীল ব্যক্তিকে ছাড়বে না যতক্ষণ না তাকে জান্নাতে পৌঁছিয়ে দেয়। পক্ষান্তরে যে ব্যক্তি কৃপণ হবে, তো কৃপণতা আগুনের একটি বৃক্ষ, যে ব্যক্তি কৃপণতা করেছে সে ওই জাহান্নামের বৃক্ষের ডাল ধরে নিয়েছে, আর ওই জাহান্নামের বৃক্ষের ডালও ওই কৃপণ ব্যক্তিকে ছাড়বে না যতক্ষণ না তাকে জাহান্নামে না পৌঁছিয়ে দেয়। কৃপণতা এটা অনেক জঘন্য একটি জিনিস রয়েছে। এই কৃপণতা মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জমিনে অথবা পানিতে যে মাল নষ্ট হয়ে যায়, অনেক মালে আগুন লেগে যায়, অনেক মাল পানিতে ডুবে যায়, নষ্ট হয়ে যায়। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমিনে অথবা পানিতে যে মাল নষ্ট হয়ে যায় তা যাকাত না দেওয়ার কারণেই হয়ে থাকে। আজ অনেক সময় দেখা যায় কেউ মানুষ বলে কি শিফে আমার মাল আসছিল, ডুবে গেছে, নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, দোকানে মাল ছিল আগুন লেগে গেছে, নানা ধরনের লোকেরা বলে থাকে। তো এর একটি বড় কারণ এটাও রয়েছে কি মানুষ সঠিকভাবে যাকাত আদায় করেনি, যার কারণে তার মাল ধ্বংস হয়ে গেছে। কেননা যাকাত যে আছে মালকে পবিত্র করে দেয় এবং যে যাকাত আদায় করেছে আল্লাহ তাআলা তাকেও পবিত্র করে দেয়। এক জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাকাতের মাল যার মধ্যে মিলানো হবে সেই মালকে ধ্বংস করে দেওয়া হবে। ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই হাদিসের ব্যাখ্যা করে বলেন, যাকাত পরিপূর্ণ আদায় হয়নি, মালিক ওই জাকাতের টাকা নিজের কাছে রেখে দিয়েছে এবং মালের সাথে মিলিয়ে দিয়েছে, যার কারণে ওই জাকাতের টাকা যেটা সঠিকভাবে আদায় করা হয়নি, প্রাপ্যকে দেওয়া হয়নি, তার মালের সাথে মিলিয়ে রেখেছে, তো ওই মালও তার ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, অনেক সময় দেখা যায় আমরা বলি কি মাল নষ্ট হয়ে গেছে, লস হয়ে গেছে, আমি কখনো কল্পনাও করতে পারিনি কি আমার এই বিজনেসটা লস হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তার কারণ এটাও একটি রয়েছে, সে সঠিকভাবে জাকাত আদায় করেনি, জাকাতের টাকা নিজের মালের সাথে মিলিয়ে দিয়েছে, যার কারণে তার আসল টাকাটাও নষ্ট হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যখন লোকেরা জাকাত আদায় করা ছেড়ে দেয় তখন আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেয়। যদি জমিনে চতুষ্পদ জন্তু প্রাণী যদি না থাকতো তাহলে আসমান থেকে আল্লাহ তাআলা এক ফোঁটা পানিও বর্ষণ করতো না। কেন? এই জন্য আল্লাহ তাআলা জমিনের মধ্যে প্রাণী রেখেছে আর মানুষেরা জাকাত আদায় করে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি আসমান থেকে এক ফোঁটা পানিও বর্ষণ হতো না। তাহলে চিন্তা করে দেখেন কি আল্লাহ তাআলা কত অপছন্দ করে সেই ব্যক্তিকে যে জাকাত দিতে কৃপণতা করে, জাকাত দেওয়ার ব্যাপারে কৃপণতা করে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অপছন্দ করেছেন। হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে কারিমা বর্ণনা করেন আর তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বর্ণ ও রৌপ্যর মালিকের উপর যাকাত ফরজ হওয়ার পর সে যদি যাকাত প্রদান না করে, সম্পদের হক আদায় না করে, তাহলে কিয়ামতের দিন তার সম্পদ একত্র করে আগুনের পাত বানানো হবে এবং সেই পরিমাণ তার শরীরকে আরও বড় করে দেওয়া হবে। অতঃপর জাহান্নামের অগ্নি দ্বারা সেই পাতকে উত্তপ্ত করা হবে। এরপরে তার সম্পদ যেটাকে আল্লাহ তাআলা আগুন বানিয়ে দিয়েছে, তার পিঠে, তার বুকে, তার কপালে আল্লাহ তাআলা দাগ দেওয়ার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিবে। যখন ফেরেশতারা সেই মাল, যে মালের সে যাকাত আদায় করেনি, সেই মালকে যখন আগুন বানিয়ে তার বুকে দাগ দেওয়া হবে তো পিঠ থেকে বেরিয়ে আসবে, আর যখন পিঠে দাগ দিবে তো বুক থেকে বেরিয়ে আসবে, যখন কপালে দাগ দিবে তো তার মাথার পিছন থেকে বেরিয়ে আসবে।
এভাবে এক দিবস পর্যন্ত তাকে আযাব দেওয়া হবে। আর এক দিবস হচ্ছে পঞ্চাশ হাজার বছরকার এক দিবস, অর্থাৎ এক দিন। অতঃপর হিসাব কিতাব শুরু হবে এবং নিজ প্রাপ্য স্থান জান্নাতে অথবা সে জাহান্নামে যাবে। দেখুন, আল্লাহ তাআলা মানুষকে সাহেবের নিসাব করেছে, মালদার করেছে, তো তার উচিত হবে কে এই মাল তো আল্লাহ আমাকে দিয়েছে, আমি আমানতদার আছি, এই মাল আমার না, আল্লাহ আমাকে মালিক করেছে, আর আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছে, এই জন্য যাতে করে আমি মানুষের কাছে এই যাকাতের মাল সঠিকভাবে পৌঁছিয়ে দিই। যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে রাখে এবং ব্যয় করে না আল্লাহর পথে, তাদের কঠোর আযাবের সংবাদ শুনিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন। সেদিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে এবং এর দ্বারা ললাট, পার্শ্ব ও পিঠকে দগ্ধ করা হবে, অর্থাৎ সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, কিয়ামতের দিন ধনী লোকদের ধ্বংস ও আফসোসের সীমা থাকবে না, যাদের উপর যাকাত ফরজ হওয়া সত্ত্বেও গরিব মিসকিনদের হক তারা নষ্ট করেছে। হকদার গরিব ও ফকির মিসকিনরা সেদিন আল্লাহর দরবারে নালিশ করে বলবে, এরা আমাদের হক আদায়ের ব্যাপারে আপনার আরোপিত ফরজ পরিত্যাগ করে আমাদের উপর জুলুম করেছে। আল্লাহ বলবেন, আমার সম্মান ও প্রতাপের কসম, আমি তাদের থেকে অবশ্যই তোমাদের হক আদায় করব এবং তাদেরকে আমার রহমত থেকে বহু দূরে নিক্ষেপ করব। আল্লাহু আকবার। দেখুন, যারা যাকাত আদায় করে তার উপরে আল্লাহ, ফেরেশতা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট আছেন, কিন্তু যারা যাকাত আদায় করে না তার উপরে আল্লাহ অসন্তুষ্ট, ফেরেশতারাও অসন্তুষ্ট এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অসন্তুষ্ট রয়েছেন। আপনি যাকাতের মাল আদায় করলেন না, নিজের কাছে জমা রাখলেন, প্রাপ্য লোকদেরকে, গরিব মিসকিনকে দান করলেন না, দিলেন না, এই গরিব মিসকিনরা কিয়ামতের দিনে আল্লাহ তাআলার দরবারে অভিযোগ করবে, আর বলবে, মওলা আজকে তো তুমি পুঙ্খানুপুঙ্খানুর হিসেব করবে, অমুক ব্যক্তির কাছে গিয়েছিলাম জাকাত নিতে, সে জাকাত পরিপূর্ণ আদায় করেনি, আমাদের উপরে জুলুম করেছে, আমরা অনাহারে ছিলাম, আমাদেরকে জাকাতের মাল দেয়নি, মওলা তুমি এর বিচার করে দাও। তো আল্লাহ তাআলা সেই ব্যক্তি থেকে হিসেব নিবে এবং নিজের রহমত থেকে বঞ্চিত করে দেবে। একটু চিন্তা করুন, সেই দিন যেদিন মা কাছে আসবে না, স্ত্রী ছেলে মেয়ে কাছেও আসবে না, আর সহযোগিতাও করবে না, সেদিন আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে নিজের রহমত থেকে বঞ্চিত করে দিবে, দূরে করে দিবে। দেখুন, টাকার লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, আর কৃপণতা শয়তানের একটি জালের মধ্যে একটি জাল রয়েছে। শয়তান যখন কোনো মানুষের উপরে নিজের কৃপণতার জাল ফেলে, তখন সে গরিব মিসকিনকে জাকাতের মাল দেয় না। এটাও শয়তানের একটি জাল রয়েছে। যখন মনে করবেন কি আমার কাছে জাকাতের টাকা আছে, আর দ্বিতীয় আমাকে কৃপণতা অনুভব হচ্ছে, তো মনে করে নিতে হবে কি এটা শয়তানের জাল আমার উপরে পড়ে গিয়েছে, এখন এই শয়তানের জালকে আমাকে খণ্ড বিখণ্ড করতে হবে। কেননা যখন কেউ সাদকা দেয় তো সত্তরটি শয়তানের মুখ থেকে বের করে মানুষ সাদকা দেয়। কেননা শয়তান সাদকা দিতে চায় না, শয়তান তাদেরকে ঘিরে নেয় সেই সমস্ত লোকদেরকে যারা সাদকা দিতে চায়, আর শয়তান দিতে চায় না। তো যখন কেউ সাদকা দিতে সক্ষম হয়ে যায়, সে এমন করলো যেমন সত্তরটি শয়তানের মুখ থেকে বের করে সে সাদকা দিয়ে দিল। দেখুন, যে ব্যক্তি দুনিয়াতে ধনবান হয়েছে অথচ আল্লাহ পাকের এই ফরজ বিধানকে সে পালন করছে না, মাযা আল্লাহ, কেউ যদি এই জাকাত দেওয়াকে যদি অস্বীকার করে, নাউজুবিল্লাহ, তাহলে সে অমুসলিম হয়ে যাবে, সে কাফির হয়ে যাবে। তো জাকাত দিতে হবে। একটি ঘটনা আপনাকে শোনাতে চাচ্ছি। সাহাবা কেরামের পরবর্তী তাবেঈ যুগের কয়েকজন বুজুর্গ হযরতে সৈয়দনা আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে উপস্থিত হন। তো হযরতে সৈয়দনা আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চলো, আমাদের প্রতিবেশীদের মধ্যে থেকে একজন প্রতিবেশী ইন্তেকাল করেছেন, চলো সমবেদনা প্রকাশ করে আসি। যখন সেখানে পৌঁছলেন তো এক ব্যক্তি খুব জোরে কান্না করছিল আর চিৎকার করছিল, ধ্বংস হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, আহ অনেক কষ্ট হচ্ছে।
এভাবে চিৎকার করছিল। তো হযরতে সাইয়েদনা আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এভাবে চিৎকার কেন করছো? কি ধ্বংস হয়েছে? তোমার ভাই তো মারা গেছে, আর দেখো দুনিয়াতে যে এসেছে তাকে চলে যেতে হবে, একদিন কবরের মুখ দেখতে হবে। তো দুনিয়াতে যারা এসেছে তাদেরকে চলে যেতে হয়েছে, তোমার ভাইয়ের পূর্বেও অনেকে চলে গেছে, আমরা সবাইও চলে যাব, তুমি এভাবে কান্না কেন করছো? তো যে ব্যক্তি মারা গিয়েছিল তার ভাই বলল কি, যখন আমরা আমার ভাইকে দাফন করলাম আর মাটি দিয়ে কবর যখন তৈরি করে নিলাম, লোকেরা যখন নিজের বাড়ির দিকে ফিরে যাচ্ছিল, তো আমি আমার ভাইয়ের কবরের পাশে বসে গেলাম। হঠাৎ করে কবর থেকে চিৎকার আসতে লাগলো, আমার ধ্বংস হয়ে গেল, আগুন আমাকে জ্বালিয়ে ছাই করে দিচ্ছে, হায় এই কষ্ট সহ্য হচ্ছে না, আহ আগুন প্রতিনিয়ত আমাকে জ্বালিয়ে ফেলছে। সে বলে, আমি কবর থেকে এমন চিৎকার শুনে একেবারে হতভম্ব হয়ে গেলাম। তাড়াতাড়ি মাটি সরালাম, তো দেখলাম কি আমার ভাইকে আগুন জ্বালিয়ে ছাই করে দিচ্ছে, গলায়, হাতে, পায়ে আগুনের শিকল দ্বারা বেঁধে দেওয়া হয়েছে। আমি আমার ভাইয়ের গলা থেকে যখনই সেই আগুনের শিকল খুলতে চাইলাম, স্পর্শ করার সাথে সাথে আমার হাত জ্বলে গেল আর আঙ্গুলগুলো জ্বলে ছাই হয়ে গেল। আমি কষ্টে চিৎকার করলাম আর তাড়াতাড়ি মাটি দিয়ে কবরকে বন্ধ করে দিলাম। এ দেখেন আমার হাত জ্বলে ছাই হয়ে গেছে আর ভীষণ কষ্ট হচ্ছে। তো হযরতে সাইয়েদনা আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ভাই তোমার ভাইয়ের কবরে এমন আযাব কি কারণে হলো? তোমার ভাই কি এমন আমল করত? তখন সে বলল, আমার ভাই রোজা রাখতো, নামাজও পড়তো, ভালো আমলও করত, কিন্তু যাকাত আদায় করতো না, যাকাত দেওয়ার ব্যাপারে কৃপণতা করত, যার কারণে হয়তো তাকে কবরে আযাব দেওয়া হচ্ছে। আহ, কৃপণতা এটা জঘন্য একটি ব্যাধি রয়েছে। যখন কেউ কৃপণতা করে তো সে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। আর এই কৃপণ ব্যক্তি মাল কি কবরে নিয়ে যেতে পারবে? ঠিক আছে, সে কৃপণতা করে অনেক ধন সম্পদ অর্জন করে নিল, কয়েকটি ফ্ল্যাট সে বানিয়ে নিল, অনেক জমি জায়গা করে নিল, তার মানে কি এই ফ্ল্যাট ঘর বাড়ি সে কি কবরে নিয়ে যেতে পারবে? দ্বিতীয়, সে যে জমি জায়গা করেছে, এই জমি জায়গার কাগজ দলিল পত্র সে কি কবরে নিয়ে যেতে পারবে? না, পারবে না। বা সে যে ব্যাংকে যে প্রচুর টাকা রেখেছে তার চেক বইও কি সে কবরে নিয়ে যেতে পারবে? না, নিয়ে যেতে পারবে না। তার অথরিটি, তার পাওয়ার, তার ক্ষমতা, তার শক্তি, তার বল, এগুলো কি নিয়ে যেতে পারবে? না, পারবে না। হ্যাঁ, নেকি হলে সে নিয়ে যেতে পারবে। তো জ্ঞানী সেই ব্যক্তি রয়েছে যে যাকাত পরিপূর্ণভাবে আদায় করে, আর যে করে না তার মাল দুনিয়াতে থেকে যাবে, অথচ ওই মালের হিসেব তাকে কবরে দিতে হবে, হাসরের ময়দানে দিতে হবে, আল্লাহ তাআলার দরবারে তাকে উপস্থিত হতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যাকাত দেয় না, তো পুলসিরাত যেটা পনেরো হাজার বছরকার রাস্তা রয়েছে, চুলের চেয়েও বেশি সূক্ষ্ম, তরবারির নখের চেয়েও বেশি ধারালো, আর সেটা জাহান্নামের পিঠের উপরে তৈরি করা হয়েছে। যখন সে ব্যক্তি পুলসিরাত পার হতে চাইবে যে যাকাত দেয়নি, তার মাল সম্পদগুলো তার মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে, আর সে ভার সামলাতে না পেরে সে জাহান্নামে পড়ে যাবে। আরেকটি হাদিসে কারিমাতে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে দুনিয়াতে মাল এর যাকাত আদায় করে না, তো সেই মাল সম্পদকে আল্লাহ তাআলা সাপ বানিয়ে দিবে আর তার গলার মধ্যে পরিয়ে দিবে। এরপর সাপ তার হাত ধরবে আর বলবে, আমি তোমার মাল, তুমি যাকাত আদায় করতে না। এভাবে করে তাকে সাপ শাস্তি দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। জানি না আমরা কোন নেশায় রয়েছি, আমরা এভাবে জীবন অতিবাহিত করছি, মনে হয় আমরা মারা যাব না, মনে হয় আমরা কবরে যাব না, সারা জীবনের জন্য আমরা দুনিয়াতেই থাকব। আহ, আপনারা অনেক কিছু জানেন, অনেক কিছু আপনারা শুনে থাকেন। সম্পদের মালিক আছে, রেখে মারা গেল, লাশ পড়ে রয়েছে, ছেলে দাফন করছে না, জানাজা পড়ছে না। কেন? সে বলছে আগে সম্পদের আগে ভাগ হবে, আমার প্রাপ্য আমাকে দিতে হবে, তারপরে বাবাকে দাফন করব কবরে, এর আগে নয়। জানাজার খাট ধরে নেয়, যেতে দেব না কবরে, আগে বিচার করো, আমার প্রাপ্য আগে আমাকে দিয়ে দাও, তারপরে বাবাকে দাফন করতে হবে, এর আগে নয়।
তো কি হয়ে গেছে কি? আমরা ছেলে মেয়েকে কি শিখালাম? আমি যদি ছেলে মেয়েকে বসিয়ে যদি বলি, বাবা আমার কাছে এত টাকা আছে আর এত টাকা জাকাত বের হচ্ছে আর আল্লাহ পাকের এটা ফরজ বিধান রয়েছে, চলো হিসেব করো, দেখো তো কত টাকা বের হচ্ছে। তো ছেলেরাও দেখলো, বুঝলো, ও আচ্ছা, মালের পুঙ্খানুপুঙ্খানুভাবে জাকাত বের করতে হবে। এরপরে ছেলেরা বলে এত টাকা, তো বাবা বলবে ঠিক আছে, এখন এত টাকা জাকাত বের করো, গরিব অসহায় যারা আছে তাদের হাতে তুলে দাও। তো এতে জাকাতও আদায় হলো, ছেলে মেয়েদের শিক্ষাও হয়ে গেল। কিন্তু আমরা তো জাকাত চুরি করি, এমন করা কিন্তু ঠিক নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। কেননা এই পৃথিবীটা ভালোবাসার জায়গা নয়, এটা পরীক্ষার জায়গা, তামাশা নয়। আমরা এখানে এসেছি নেক আমল করতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি পরিমাণে নেক আমল করার তৌফিক দান করুক, আর নেকির ভান্ডার কবরে নিয়ে যাবার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। কেননা এখনই সুযোগ আছে, মরে যাওয়ার পরে আর সুযোগ পাওয়া যাবে না। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমল যেন হয় সব তোমারি জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।